O you who believe, don't enter any house except your own until you have been given permission and salutation to the people of the house. That is better for you so that you may take heed. সালামের গুরুত্ব দিতে গিয়ে বলে, يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون. يا أيها الذين آمنوا, আল্লাহ বলে, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, লা তাদখুলু বুয়ুতান, তোমরা নিজেদের ঘর ছাড়া আর কারো গৃহে প্রবেশ করো না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা ততক্ষণ পর্যন্ত, বলছে, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া কারো গৃহে প্রবেশ করবে না যতক্ষণ না অনুমতি নিবে এবং গৃহবাসীদেরকে সালাম দিবে। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝতে। তাহলে বুঝা গেল, আমরা তো আল্লাহ দিলে কারো বাড়িতে গেলে আসসালামু আলাইকুম ছাড়াই প্রথমে যাই রুমে ঢুকি যাই, ঘরে তো ঢুকি, হুলিতেও ঢুকি যাই। এইভাবে তো কথাবার্তা কোনায় আছে এদিকে। কিন্তু ইসলামের কথা, আল্লাহর কথা হচ্ছে, কারো ঘরে আপনি অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবেন না। O you who believe, don't enter any house except your own until you have been given permission and salutation to the people of the house. That is better for you so that you may take heed. হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া আর কারো গৃহে প্রবেশ করবে না যতক্ষণ না অনুমতি নিবে এবং গৃহবাসীদেরকে সালাম দিবে। এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা আন-নূর আয়াত নং 27, কোরআন শরীফের মধ্যে উল্লেখ আছে। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে এই যে ইসলামিক প্রোগ্রাম হয়, এটা তো হচ্ছে একটা ক্লাসের মতো। আমরা দীর্ঘদিন যাবৎ আল্লাহর কথা, রসুলের কথা, দেখা গেছে অনেক কিছু আছে, এক বছর যদি মাহফিল হয়, দীর্ঘদিন এটা নিয়ে আলোচনা না হয়, মানুষের ব্রেন থেকে ছুটে যায়। কিন্তু একটা ইসলামী প্রোগ্রামের কারণে, একটা ওয়াজ মাহফিলের মাধ্যমে ওই লোকগুলাকে আগের কথাগুলো কি করা হয়, মনে করে দেওয়া হয়। এই যে এখন আসলেন, একটা কথা শুনলেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, দিলের মধ্যে যদি রহমত দান করে, যদি আল্লাহ দিলে আপনারা সালাম শুরু করে দেন, আজকে বাড়িতে যাইয়েই ঘরে ঢুকার সময় ডাইরেক্ট এই দুয়ার খোলো, এ কথাটা না বলি যদি অন্তত বলেন আসসালামু আলাইকুম, কারণ আসসালামু আলাইকুম দিয়া দরজায় যদি নক করেন, তাও তিনি বুঝতে পারবেন যে আপনি আসছেন, আপনার গলার কণ্ঠ বুঝতে পারবে, তাহলেই মাহফিল সাকসেস। তো আমরা আসলে শুধু দিন রাত শুনি, আমল কম করি। আমাদেরকে আমল বেশি বেশি করে করা দরকার। তোমার ইমানকে খাঁটি করো, হাদিস শরীফ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তা আমরা একটা একটা করে আগে সালাম দিয়ে শুরু করি ইনশাআল্লাহ। সালামটা সুন্দরভাবে আমরা ইনশাআল্লাহ দিব তো প্রত্যেকে ঘরে ঢোকার আগে।
ইনশাআল্লাহ।
তাহলে কোরআনের আয়াত কিন্তু কইলাম, এটা আমার বানানো নয়। যার বাড়িতেই যাই সালাম ছাড়া ঢুকা যাবে না।
না।
আজকের এই মজলিসে যে আমরা এসেছি, বসেছি, এই যে কিছুক্ষণ সময় হইল মাত্র আমি আলোচনা শুরু করেছি, যত সম্ভব সর্বোচ্চ 15 হইতে 16 মিনিট হবে। এই সময়ের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কয়েকটা আয়াত আমাদের মাধ্যমে আমল করা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কোরআনের মধ্যে বলা হয়েছে সূরা আহজাব আয়াত নম্বর 56, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ আমার নবীর প্রতি অনুগ্রহ করেন এবং ফেরেশতাগণ নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, যারা ঈমান এনেছ, তোমরা আমার নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো, মানে নবীর প্রতি দুরূদ পড়ো এবং যথাযথভাবে সালাম দাও। যথাযথভাবে সালাম দাও।
সালাম দাও।
তো আমরা এখানে বসি দুরূদ শরীফ পড়ছি না?
জি।
তো দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে সূরা আহজাবের আয়াত নম্বর 56 আমাদের কি হয়ে গেছে? পালন করা হয়ে গেছে, আল্লাহর নির্দেশ পালন করা হয়েছে, কোরআনের এই আয়াতটা আমাদের আমল করা হয়েছে।
যে ব্যক্তি রাসূলকে বেশি ভালোবাসে, নবীকে মহব্বত করে, সেই তো নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে, নবীর জন্য দোয়া করে, নবীর প্রতি দুরূদ পড়ে। যে ব্যক্তিটা নবীর আশিক, সবাই মনোযোগী হই, যে ব্যক্তিটা নবীর আশিক, নবীর পাগল, সেই ব্যক্তি নবীর দুরূদ শোনার পরে চুপ থাকে না। সেই ব্যক্তিটা চুপ থাকতে পারে না, বাইরে ঘোরাফেরা করতে পারে না, দ্বীনি মজলিসের ক্ষতি করতে পারে না, নবীর শানে দুরূদ শরীফ পাঠ করে। আর এই যে আমরা এখন দুরূদ শরীফ পাঠ করলাম, এই দুরূদ শরীফের কারণে আল্লাহ এবং রাসূল খুশি। কারণ এই দুরূদ শরীফটা হলো এমন একটা আমল, যে আমলটা স্বয়ং আল্লাহ করে, যেই আমলটা ফেরেশতা গুনবে নিয়া, ফেরেশতা সকলে নিয়ে আমার আল্লাহ করে। আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না রে, কোনো কিছু করে না, কিন্তু আমার কামলিওয়ালা প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমার নবীকে মহব্বত করে, আমার আল্লাহ নবীর শানে দুরূদ পড়ে। তো নবীর প্রতি ভালোবাসাটা, নবীর প্রতি ভালোবাসার প্রদর্শনের একটা নিদর্শন, একটা লক্ষণ হচ্ছে ওই ব্যক্তিটা বেশি বেশি কি করে? দুরূদ পাঠ করে। ওই ব্যক্তিটা বেশি বেশি দুরূদ পাঠ করে। তাহলে বেশি বেশি কি করতে হবে? দুরূদ পাঠ করতে হবে। আর দুরূদ পাঠ করাটাই রসুলের কি মহব্বত।